হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার মনে যাব বলে আমি মোহাম্মদ নজিবুল হোসেন শিবা। আজকে আমি আপনাদেরকে লুডুস রান্না করে দেখাবো। আমার লুডুস খেতে মন চেয়েছে, তাই আজকে আমি নিজের হাতে লুডুস রান্না করে খাবো। তো সাথেই থাকুন আমার, দেখেন আমি কীভাবে লুডুস রান্না করি এবং মজা করে খাই। আসসালামু আলাইকুম, সাথে থাকুন। বন্ধুরা, প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে হালকা পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দিয়ে কিছুটা গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর কাঁচামরিচ পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, তো কাঁচামরিচ পেঁয়াজ ঢেলে দিয়েছি। এখন একটু লাড়াচাড়া করছি জানি এটা সিদ্ধ হয়ে যায়। তো আমি তাই করছি, আমার মতো করবেন। নিজে হাতে নিয়ে ভিডিও করছি তাই একটু নষ্ট হয়েছে। তো অনেকটা ভাজার পর আমি তো চুলার পাওয়ারটা বেশি বাড়িয়ে নিয়েছি, তাই একটু পড়ে গিয়েছে। তা আপনারা চুলার পাওয়ারটা কমায় লইবেন, সমস্যা নেই। তো আমি এরকম লাড়াচাড়া করবেন, ঠিক আছে। তারপরে মনে করেন একটু পানি দিবেন, পানি দিয়ে একটু পানিটা গরম করে নিয়ে পরে লুডুসটা ছেড়ে দিবেন। লুডুসটা ছেড়ে দেওয়ার পর এরকম একটা লুডুস আছে, পর আরেকটা লুডুস ছাড়ার পর লুডুসে যে মশলাটা আছে মশলাটা দিয়ে দিবেন। এই মশলা দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে নেবেন। আর পরে লুডুসের মধ্যে যে পেঁয়াজ আর ডিমটা ভাজছে ই করছিলেন, কী করে ভাজছিলেন, তে আবার দিয়ে মিলাই দিলাম লুডুস এর সাথে এই কাঁচামরিচ পেঁয়াজ আর ডিমটা আমি মিলা নিলাম। মিলে নেওয়ার পর একটু লাড়াচাড়া লাড়াচাড়া দেওয়ার পর এখন যে মশলাটা দিয়ে দিব লুডুসের প্যাকেটে দিয়ে বেরিয়েছি, মানে এটা টেস্ট বাড়ায় না, তো টেস্ট পাবেন না। তো দেওয়ার পর এরকম লাড়াচাড়া লাড়াচাড়া করতেই হবে। তো এভাবেই করতে করতে আপনাদের লুডুস রান্না তৈরি হয়ে যাবে। তো আমারটাও হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, তো বানিয়ে ফেলছি আমার নিজের হাতে লুডুস, দেখতে পাচ্ছেন। এটা এখন আমি আমার মেয়ে খাবো, সারা দাঁড়ানো তুমি খালি করতে দেখতে পাচ্ছেন। তো খেয়ে দেখবো কি কেমন হলো। নিজের লুডুস নিজে রান্না করে খেলাম, মজা হবে, আমি টেস্টি। ধন্যবাদ সাথে থাকার জন্য।